এক সময়ের ফ্রি কিক আতঙ্ক রোনালদোর ফ্রি কিক এখন হয়ে উঠেছে যেন হাস্যরসের পাত্র। তার নেয়া বেশিরভাগ ফ্রি কিক ঠাঁই পাচ্ছে প্রতিপক্ষের মানব দেয়াল কিংবা গ্যালারিতে। মজার ছলে কেউ বলছেন ফ্রি কিক নয়, বরং গ্যালারিতে সমর্থকদের নাক ভাঙছেন রোনালদো। কেউ কেউ বলছেন পাখি মারছেন রোনালদো। ফ্রি কিকে রোনালদোর দুই পা প্রসারিত দাঁড়ানোর ভঙ্গিমাতে ভয়ে কাঁপত সব প্রতিপক্ষ। এখন তার ফ্রি কিকের সময় মানব দেয়ালেও থাকছে কম সংখ্যক ডিফেন্ডার। এদিকে দিনে দিনে ফ্রি কিকে এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছেন মেসি যে তাকে আটকাতে নতুন নতুন ছক কষতে হচ্ছে প্রতিপক্ষকে। ডি বক্সের সামনে মেসির ফ্রি কিক যেন এখন পেনাল্টির মতো। কিভাবে বিধ্বংসী সব ফ্রি কিকের স্পার্ক হারালেন রোনালদো, পেছন থেকে এসে কিভাবে তাকে ছাড়িয়ে গেলেন লিওনেল মেসি। ক্যারিয়ার শেষ হতে হতে মেসি কি হয়ে যাবেন সর্বকালের সেরা ফ্রি কিক টেকার? কি আছে মেসির ফ্রি কিকের স্পেশাল টেকনিকে? কেন তার ফ্রি কিকের ধরন বাকি সবার থেকে আলাদা? সর্বকালের সেরা ফ্রি কিক টেকারের তালিকায় মেসির অবস্থান এই মুহূর্তে কততম? কিভাবে এত দুর্দান্ত অ্যাকুরেসি উঠে এলো মেসির ফ্রি কিকে? এমন সব প্রশ্নের বিশদ বিশ্লেষণ থাকছে পর্বের স্পোর্টস আপডেটে। একের পর এক চোখ ধাঁধানো ফ্রি কিক গোলে যখন ক্রিস্টিয়ানো মাতাচ্ছিলেন ফুটবল দুনিয়া, তখনও সিনিয়র ক্যারিয়ারে ফ্রি কিক নেওয়া শুরুই করেননি লিওনেল মেসি। দুই হাজার বারো সাল নাগাদ মেসি নিয়মিত ফ্রি কিক টেকার হতে হতে রোনালদো চলে গিয়েছিলেন ধরা ছোঁয়ার বাইরে। রোনালদোকে স্পর্শ করাটা তখনও অসম্ভব স্বপ্নই মনে হচ্ছিল, অথচ ক্যারিয়ারের শেষ প্রান্তে হিসেবের খাতায় আজ মেসির ফ্রি কিক সংখ্যা পঁয়ষট্টি, যেখানে রোনালদোর তেষট্টি। বল পায়ে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর খেলোয়াড় মেসি ক্যারিয়ারের শুরুতে ফ্রি কিক নিয়মিত না নিলেও সময়ের সাথে সাথে নিজেকে এত সূক্ষ্ম এক ফ্রি কিক টেকারে পরিণত করেছেন যে এখন তাকে ডি বক্সের কাছাকাছি ফাউল করতেই নারাজ প্রতিপক্ষ শিবির। মেসির ফ্রি কিক যেন এখন প্রায় পেনাল্টির সমান। মেসিকে ঠেকাতে এগারো জনের মানব দেয়াল সহ চার জনের গোলকিপিং টেকনিক উদ্ভাবন হয়েছে। নতুন নতুন অনেক টেকনিক এসেছে, কিন্তু তবুও ক্ষুরধার Messi. Maximum free kick shot থাকছে অন টার্গেটে। কিংবদন্তি ফ্রি কিক টেকারদের তালিকায় একসময় সেরা দশেও ছিলেন না মেসি, যে তালিকায় একসময় রাজত্ব ছিল বিশ্বের অন্যতম সেরা ফুটবলার রোনালদো, রোনালদিনহো আর ডেভিড বেকামের মতো তারকাদের নাম। সেই তালিকায় উপরে উঠতে উঠতে এখন সবাইকেই পেছনে ফেলাচ্ছেন মেসি। কিভাবে এত ক্ষুরধার ফ্রি কিক টেকনিক অর্জন করলেন তিনি? ফ্রি কিকে তিনি বলের প্লেসমেন্ট ও টেকনিককে দিয়েছেন ভিন্ন এক মাত্রা। তার কিছু কিছু ফ্রি কিক শট এমনও আছে যেখানে গোলকিপার গোল ফেরানোর চেষ্টা করার সময়টুকু পায়নি। বলের প্লেসমেন্টে এতটাই হতবাক হয়েছেন গোলকিপার। বাপায় একই সাথে ইন সুইং ও আউট সুইং দিয়ে বলকে সর্বোচ্চ বাঁকাতে পারে জাদুকর মেসি। বলের শুরুতে দুর্দান্ত হাইট দিলেও ঘূর্ণায়মান বল ধীরে ধীরে বার পোস্টের কর্নার পর্যন্ত নেমে আসে। ডি বক্সের মাঝ বরাবর মেসিকে ফাউল করাটা যেন এখন যে কোনো প্রতিপক্ষের কাছেই দুঃস্বপ্ন। ফ্রান্স পর্তুগাল ম্যাচ শেষে মেসির ভীতিটা ফুটে উঠে ফ্রান্স কোচ দিদিয়ের দেশমের কণ্ঠে। তিনি বলেন, এখানে কোনো মেসি নেই আমাদের সামনে যে আমরা নার্ভাস হয়ে ফোকাস হারাবো। প্রথম মিনিট থেকেই আমরা শান্ত ছিলাম। তার কণ্ঠে মেসি ভীতি স্পষ্ট হলেও রোনালদোকে যেন কটাক্ষই করে বসলেন তিনি।
একসময় প্রতিপক্ষ শিবিরে আতঙ্ক রোনালদো যেন হারিয়ে খুঁজছেন নিজেকে। কথায় আছে, ফুটবলারদের সবচেয়ে বড় শত্রু বয়স। একসময় যে রোনালদো সত্তর ইয়ার্ড দূরে ফ্রি কিক নিয়ে চিরচেনা স্টাইলে দাঁড়ালে কাঁপত প্রতিপক্ষ, আজ বয়সের কাছে বড় অসহায় সেই দুর্দান্ত ক্ষুরধার রোনালদো। একদিন হার মানতেই হবে। উনচল্লিশে এখনো লড়ছেন, আর কত? মেসিরও হয়তো বাকি আছে বড়জোর দুটি বছর। এই মুহূর্তে ফ্রি কিক টেকারদের তালিকায় সাতষট্টি গোল নিয়ে তালিকার পাঁচ নম্বরে থাকা মেসি কি পারবেন সাতাত্তর গোল নিয়ে তালিকার প্রথমে থাকা জুনিনহোকে স্পর্শ করতে?